আমরা হেডলাইন দিচ্ছি হচ্ছে ক্লোরোফর্ম। ক্লোরোফর্মের সংকেত কি? সিএইচ
রিয়া কে?
সিএল থ্রি। দেখো, হ্যাঁ, আমরা হেডলাইন দিচ্ছি ক্লোরোফর্ম সিএইচ সিএল থ্রি। তো এটার নিচে লেখো প্রথমে মিথেনের মিথেনের ট্রাইক্লোরো যৌগকে, ক্লোরোফর্ম এর নিচে লেখো মিথেনের ট্রাইক্লোরো যৌগকে ক্লোরোফর্ম বলে। মিথেনের ট্রাইক্লোরো যৌগকে ক্লোরোফর্ম বলে। তারপর এটা নিচে লেখো ক্লোরোফর্ম চেতনানাশক হিসেবে, ক্লোরোফর্ম চেতনানাশক হিসেবে লিখছো, ক্লোরোফর্ম চেতনানাশক হিসেবে, কমা দিয়ে লেখো শিল্পক্ষেত্রে দ্রাবক রূপে, শিল্পক্ষেত্রে দ্রাবক রূপে এবং কাঁদুনে গ্যাস তৈরিতে, এবং কাঁদুনে গ্যাস তৈরিতে,
স্যার শিল্পক্ষেত্রে কি হবে?
শিল্পক্ষেত্রে দ্রাবক রূপে এবং কাঁদুনে গ্যাস তৈরিতে, কাঁদুনে গ্যাস তৈরিতে ব্যবহৃত হয়,
স্যার একটা থাম দেন।
আচ্ছা, ফ্যান ছেড়ে কিন্তু একটু কমায় রাখি।
কাঁদুনে গ্যাস তৈরিতে ব্যবহৃত হয়।
আদানে গ্যাস বলে না।
টিয়ার সেল
আইসিটি আর বায়োলজি কোনো কাজ কার্বনিক
লিখছো। এরপরে হচ্ছে আমরা লিখি, এটা লেখার পর নেক্সট, এরপরে লেখো হচ্ছে ক্লোরোফর্ম, হেডলাইন দাও, এক নাম্বার দিয়ে হেডলাইন দাও, নাম্বার ওয়ান ক্লোরোফর্ম অবিশুদ্ধ হওয়ার কারণ।
কার্বনিক কার্বনিক এটা তো ইয়া
এক নাম্বার দিয়ে হেডলাইন দাও, ক্লোরোফর্ম অবিশুদ্ধ হওয়ার কারণ, ক্লোরোফর্ম অবিশুদ্ধ হওয়ার কারণ।
কই আর আসেনি তো আস্তে আস্তে কি দুই তিন পেজ ফাঁকা রেখে শুরু করো।
আমরা দু মাস আসি নাই।
হ্যাঁ হ্যাঁ লেখো, ক্লোরোফর্ম অবিশুদ্ধ হওয়ার কারণ, কেন অবিশুদ্ধ হয়?
তিন পেজ ফাঁকা রাখো, তিন পেজ ফাঁকা রাখো, দুই পেজ ফাঁকা রাখতে হবে। লেখা শুরু করো, এখান থেকে শুরু করো।
এই ক্লোরোফর্ম দিয়ে আগের দিনে কি করা হইতো, বিভিন্ন অপারেশনের আগে রোগীদের অজ্ঞান করা হইতো। এখন যদিও এটার ব্যবহার কমে গেছে, এখন কি দেয় অজ্ঞান করার জন্য?
অ্যানেস্থেসিয়া।
অ্যানেস্থেসিয়া।
অ্যানেস্থেশিয়া দেয়। তো এখন এই ক্লোরোফর্ম অবিশুদ্ধ কেন হয়? একটা বোতলের মধ্যে তুমি ক্লোরোফর্ম রাখছো, যদি এর মধ্যে সূর্যের আলো প্রবেশ করে, সূর্যের আলো, আর যদি তোমার তো সিপি তো কোনো না কোনো সময় খোলাই লাগবে, যদি ক্লোরোফর্ম ব্যবহার করতে চাও তুমি সিপি খুলবা, তো সিপি খুলতে গেলে এর মধ্যে অবাধে অক্সিজেন আসা যাওয়া করতে পারে, মনে করো অক্সিজেন প্রবেশ করছে, তখনই ক্লোরোফর্ম অবিশুদ্ধ হয়ে বিষাক্ত হয়ে যায়। তখন ওই ক্লোরোফর্ম দিয়ে যদি রোগী অজ্ঞান করা হয়, রোগী আর ফেরত নাও আসতে পারে, জ্ঞান আর নাও আসতে পারে। তো এখন অবিশুদ্ধ হওয়ার কারণটা কি আমরা দেখি। তখন এই সূর্যের আলোকের উপস্থিতিতে, আগে লেখো, লেখো হচ্ছে চেতনানাশক রূপে ব্যবহৃত ক্লোরোফর্ম বিশুদ্ধ হতে হয়। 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 লিখছো? এরপরে লেখা হচ্ছে কিন্তু সূর্যালোক ও বাতাসের সংস্পর্শে, কিন্তু সূর্যালোক ও বাতাসের সংস্পর্শে, বাতাসে কি থাকে? অক্সিজেন, সংস্পর্শে ক্লোরোফর্ম জারিত হয়। কিন্তু সূর্যালোক ও বাতাসের সংস্পর্শে ক্লোরোফর্ম জারিত হয়।
এটা কি লিখেছো? কাঁদুনে।
জারিত হয়ে লেখো, জারিত হয়ে বিষাক্ত ফসজিন গ্যাস উৎপন্ন করে। বিষাক্ত ফসজিন গ্যাস উৎপন্ন করে। বিষাক্ত ফসজিন গ্যাস উৎপন্ন করে। জারিত হয়ে বিষাক্ত ফসজিন গ্যাস উৎপন্ন করে। কিরকম আমরা যদি দেখি বিক্রিয়া খেয়াল করো, C H C L three plus oxygen, oxygen প্রবেশ করলে কিসের উপস্থিতিতে? সূর্যালোক। তখন এর বিক্রিয়ায় এটা হচ্ছে ফসজিন গ্যাসের সংকেত C O C L two। বাকি থাকে কি দেখো তো তাহলে, C O C L two যদি আমরা লিখি
একটা থাকে
H C.
H C
H C oxygen একটা থাকে।
H C L হয় নাই তো,
H O C
ও অক্সিজেন।
একটা কি থাকে তখন অক্সিজেনও থাকে না। যদি আমরা সমতা করি, দেখো সমতা করা যায় একটা, এইখানে যদি আমরা অক্সিজেন একটা থাকে, এখানে আমরা একটা হাফ দিলাম তাহলে তো হয়ে যায়।
হুম।
অক্সিজেন কয়টা? একটা না এখন। আর যদি হাফ দিতে তোমার মনে না চায়, পুরো সমীকরণে কি করো, টু দিয়ে গুণ করে দাও, তুমি যেটা খুশি এটা লিখবা। বুঝছি আমরা? সূর্যালোক এটা হচ্ছে two C O C L two plus two S C L. এটার নামই হচ্ছে কি গ্যাস? ফসজিন গ্যাস। এর আর রাসায়নিক নাম হচ্ছে কার্বনিল ক্লোরাইড। এটা হচ্ছে বিষাক্ত, এটার জন্য অনেক সময় মানুষ মারাও যায়, বেশি পরিমাণে দিয়ে একদম অজ্ঞান করে ফেলছে, বার ফেরত ফেরত আসে না। লেখো তাড়াতাড়ি।
তাহলে ক্লোরোফর্ম যদি ব্যবহার করা হয় তাহলে ব্যবহার করার আগে কি করা লাগবে? আগে আইডেন্টিফাই করা লাগবে যে এটা তোমার কি বিশুদ্ধ না অবিশুদ্ধ। মানে আইডেন্টিফাই করার পরেও কিন্তু থাইকা যায়, দেখা গেছে পাত্র মুখ খোলার সাথে সাথে যদি তুমি টেস্ট করার পরে যদি অবিশুদ্ধ হয়, এই কারণে এটা বর্তমানে নিরাপত্তার স্বার্থে এটা ব্যবহার কমায় দেওয়া হয়েছে।
টেস্ট করতে গিয়ে যদি মরে যায় তাহলে আর কি?
টেস্ট করে না তো এখন, হ্যাঁ
ও আচ্ছা।
আরে ওই টেস্ট না রে।
ও
পরীক্ষা করে টেস্ট করবে,
ও ও আচ্ছা।
খায় টেস্ট করবে যে লবণ হয়েছে কিনা। এরপরে লিখি আমরা হেডলাইন দাও, দুই নাম্বার দিয়া,
দুই মাস কেমিস্ট্রি ক্লাসে না আসার পর।
দুই নাম্বার দিয়ে হেডলাইন দাও,
এটা কি লিখছো? বানান ভুল। ক্লোরোফর্ম।
ক্লোরোফর্মের বিশুদ্ধতার পরীক্ষা। ক্লোরোফর্মের বিশুদ্ধতার পরীক্ষা, ক্লোরোফর্মের বিশুদ্ধতার পরীক্ষা। ক্লোরোফর্ম বিশুদ্ধ কিনা আমরা বুঝবো কিভাবে? ভালো করে বুঝো আগে। একটা বোতলের মধ্যে ক্লোরোফর্ম আছে, এটা বিশুদ্ধ কিনা এটা পরীক্ষা করার জন্য আমরা ওই বোতলের মধ্যে সিলভার নাইট্রেট যোগ করলাম, ফোঁটায় ফোঁটায় সিলভার নাইট্রেট যোগ করলাম। এটার পাশে থ্রি স্টার দিও যে হেডলাইন দিচ্ছি। মনে করো হচ্ছে ফোঁটায় ফোঁটায় সিলভার নাইট, তো তোমার হচ্ছে সিলভার নাইট্রেট যোগ করার পর যদি আমরা দেখি সাদা বর্ণের অধক্ষেপ পড়ছে, তার মানে আর যাই হোক এই ক্লোরোফর্ম ব্যবহার করা যাবে না। আবারও বলি, সিলভার নাইট্রেট যোগ করার পর যদি কি দেখি সাদা বর্ণের অধক্ষেপ পড়ে, তখন কি ঘটে আমরা যদি দেখি, দেখো যদি ফসজিন গ্যাস উৎপন্ন হয়েই থাকে এর মধ্যে, তাহলে সাথে কি উৎপন্ন হয়েছে? এইচসিএল উৎপন্ন হয়েছে। তখন পরে লেখো আগে, দেখো তুমি যদি সিলভার নাইট্রেট যোগ করো, এই যে A G N O three, এই এইচসিএল এর সাথে কি করে বিক্রিয়া করে। আর যদি ফসজিন গ্যাস না হইতো তাহলে তো এইচসিএল হইতো না, তাহলে এই বিক্রিয়াই হইতো না, সাদা অধক্ষেপ পড়তো না। তখন এই বিক্রিয়ায় বিক্রিয়ায় কি হয় দেখো, এই এই সিলভার আর এই ক্লোরিন যুক্ত হয়ে কি হইছে, এজিসিএল এর সাদা বর্ণের অধক্ষেপ পড়ছে, আর বাকি থাকে কি এইচ এনও থ্রি। এই সাদা অধক্ষেপ পড়লে এটা দেখে আমরা বুঝতে পারি কাজ হয়েছে, এটা কি ব্যবহার করা যাবে না। তো আগে এটা নিচে বাংলায় লেখো, আগে লেখো হচ্ছে এরকম, ক্লোরোফর্ম ব্যবহারের পূর্বে, ক্লোরোফর্ম ব্যবহারের পূর্বে এর দুই এক ফোঁটাকে এর এর দুই এক ফোঁটায় লেখো, এর দুই এক ফোঁটায় সিলভার নাইট্রেট দ্রবণ যোগ করা হয়। অল্প একটু নিয়ে টেস্ট করা তো মানে এই না যে সব ওই যে ভাত হয়েছে কিনা টেস্ট করার জন্য কি সব ভাত চাপ দিয়ে দেখো একটা একটা করে। এর দুই এক ফোঁটায় সিলভার নাইট্রেট দ্রবণ যোগ করা হয়। যদি মিশ্রণে সাদা বর্ণের অধক্ষেপ পড়ে, যদি মিশ্রণে সাদা বর্ণের অধক্ষেপ পড়ে, যদি মিশ্রণে সাদা বর্ণের অধক্ষেপ পড়ে, লিখছো, যদি মিশ্রণে সাদা বর্ণের অধক্ষেপ পড়ে তাহলে ফসজিন গ্যাসের উপস্থিতি নিশ্চিত হওয়া যায়। তাহলে ফসজিন গ্যাসের তাহলে ফসজিন গ্যাসের উপস্থিতি নিশ্চিত হওয়া যায়। তাহলে ফসজিন গ্যাসের উপস্থিতি নিশ্চিত হওয়া যায়। তাহলে ফসজিন গ্যাসের উপস্থিতি নিশ্চিত হওয়া যায়। ফসজিন গ্যাসের উপস্থিতি নিশ্চিত হওয়া যায়। দেখছি আমরা, অর্থাৎ ক্লোরোফর্ম অবিশুদ্ধ, অর্থাৎ ক্লোরোফর্ম অবিশুদ্ধ, এটা লেখো। বিক্রিয়া কিন্তু দুইটা লেখা লাগবে, দুইটা লেখো।
দুইটাই লিখতে হবে।
হুম, তোমার তো অ্যালডিহাইড কিটোন পড়াইছিলাম না,
জানি না স্যার।
হ্যাঁ,
যে ফেলিন দ্রবণ, টলেন বিকারক, এগুলো তো পড়াইছিলাম মনে হয় খুব সম্ভবত।
ইথার পড়েছে।
ইথারের আগে দেখো,
অ্যালকোহল, ইথারের আগে আছে অ্যালকোহল।
অ্যালকোহলের আগে
না, তাহলে পড়ানি।
করেনি?
না।
আচ্ছা ঠিক আছে। ও তোমাদের তো ঠিক আছে,
স্যার স্যার কত দূর টুকুতে আছি আমরা, মানে কোন পর্যায়ে?
আমরা এইটি ফাইভ পার্সেন্ট
তার মানে ডিসেম্বর আগে শেষ হবে?
ইনশাল্লাহ। এখন যে কোনো সময় যে কোনো দুই দিনের মধ্যে শেষ করে দেওয়া যায়, বাট এডমিশন চিন্তা করেন আমরা এত কিছু পড়তেছি। যদি বলো স্যার এডমিশন লাগবে না, কলেজ কি কি দরকার, তাইলে মনে করো আমি দুই ক্লাসে শেষ করে দিতে পারবো না।
না স্যার, থাক, এমনি স্যার আস্তে আস্তে যাই স্যার,
কারণ শুরুতে তাড়াহুড়া করলাম না, এখন তাড়াহুড়া করে লাভ কি? দরকার এটা রাইখে আমরা তড়িৎ রসায়ন পড়ে আসবো। আর আর তোমাদের পরীক্ষা তো হচ্ছে কিসের, জানুয়ারিতে,
শেষ করি স্যার। জানুয়ারিতে,
জানি তো।
তাহলে তো সমস্যাই নেই, সমস্যা নেই।
জানুয়ারি চার তারিখে।
ডিসেম্বর পর্যন্ত এটা পড়ে পরে ওইটা বললাম। হইছে, লেখা হইছে। এরপরে হেডলাইন দাও।
স্যার ওই যে ব্যাখ্যাগুলো কি দেওয়া লাগবে? তার মানে যে আপনার অ্যালকাইলের আপনার এ চাইছিল, এটা বিশুদ্ধ মানে স্বতন্ত্র চাইছিল, বিক্রিয়াগুলো লেখার পরে কি আবার ব্যাখ্যাও দিতে হবে?
কিসে
অ্যালকাইনে।
আমি বলতে পারি না রে, আমি যতটুকু জানি।
আরে এই যে আছে না, ওষুধের মেডিসিনে, তার মানে পাঁচ ছয় অনেকগুলো বিক্রিয়া ছিল, তারপরে কি ব্যাখ্যা দেওয়া লাগবে?
ব্যাখ্যা? তিন মার্কসে না চারে?
তিন মার্কসের ছিল, চার মার্কসেরও ছিল।
মানে অনেকগুলো বিক্রিয়া থাকলে এরপর কি হয়, এরপর ঢালাও ভাবে তিন চার লাইন লিখে দিলেই হয়,
ইস, টেস্টে।
মোট মনে হয় বারোটা বিক্রিয়া ছিল।
না দিলেও হয়, বাট ওই লাস্টে একটা ফিনিশিং টাচ আছে না, এক দুই লাইন যে উপরোক্ত এটা এটা বিক্রিয়াই মেইন। আর যদি দেখো বিক্রিয়া কম, তখন এই কার সাথে কে করলো, প্রতিস্থাপন বিক্রিয়া কাকে বলে লেখা টেখে আর কি কোনো রকম একটু বড় বানানো। লেখো,
এক মিনিট দাঁড়ান।
আমরা এ পর্যন্ত এরকম পড়ছি যে এট ফার্স্ট হচ্ছে আমরা দেখছি বিশুদ্ধ না অবিশুদ্ধ, এরপরে হচ্ছে প্রথমে দেখছিলাম অবিশুদ্ধ হওয়ার কারণ, এরপর দেখছি যে বিশুদ্ধতার পরীক্ষা। এখন কথা হচ্ছে এবার তোমার টার্গেট সবই জানলাম, তাহলে স্যার এর কোনো ব্যবস্থা নাই বিশুদ্ধ রাখার? ওই ব্যবস্থাটা আমরা এবার পড়বো। হেডলাইন দাও তিন নাম্বার দিয়া, ক্লোরোফর্মের বিশুদ্ধতা সংরক্ষণ। এটার পাশেও থ্রি থ্রি স্টার দিবা, তিন নাম্বার,
দুইটা দুই নম্বরে তো
হ্যাঁ থ্রি স্টার, এটাও থ্রি স্টার। ক্লোরোফর্মের বিশুদ্ধতা সংরক্ষণ,
হুম, ক্লোরোফর্মের।
বিশুদ্ধতা সংরক্ষণ মানে মেইন কথা কি জানো, ক্লোরোফর্মের বিশুদ্ধতা সংরক্ষণ বলতে বোঝানো হয়, হ্যাঁ এখানে ব্যবস্থা হচ্ছে দুইটা, খেয়াল করো, ক্লোরোফর্মের বিশুদ্ধতা সংরক্ষণের ব্যবস্থা দুইটা। কিরকম ব্যবস্থা হচ্ছে, তুমি এট ফার্স্ট ব্যবস্থা নিছো যাতে এই অক্সিজেন আসতে না পারে, এই বিক্রিয়া হয়ে যাতে এটা না হয়, সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা নিছো, এটা হচ্ছে তোমার প্ল্যান এ। প্ল্যান বি হচ্ছে ইনকেস অক্সিজেন কিছু ঢুকেই গেল, তাইলে এটা উৎপন্ন ধরলাম আমরা কিছু পরিমাণ হয়েছে, এমন তো না যে বোতল খোলা রাখছো আসো সবাই অক্সিজেন আসো, এমন না। নিশ্চিদ্র নিরাপত্তা ব্যবস্থা নেওয়ার পরও ইনকেস আইসা পড়লো, এটার জন্য ব্যবস্থা কি নিছো, অন্য একটা কেমিক্যাল হালকা পরিমাণ আমরা দিয়ে রাখছি, আসলেও যাতে এই ফসজিন গ্যাস এখানে থাকতে না পারে।
নিষ্ক্রিয় হয়ে যায়।
প্রথমে নিচ্ছি যাতে আসতে না পারে, এটা এক নম্বর পয়েন্ট। আর দুই নম্বর পয়েন্ট হচ্ছে যদি আসেও ওয়ান পার্সেন্ট ইথানল দিয়ে রাখি, অ্যালকোহল। আর আবার অ্যালকোহল বেশি দিলে তো মনে করো রোগীর নেশা হয়ে যাবে, বেশিও দেওয়া যাবে না, দেখো তখন আবার আরেক সমস্যা। তো এখন এই কারণে হচ্ছে আমরা লিখে লেখা হচ্ছে চেতনানাশক রূপে ব্যবহৃত, চেতনানাশক রূপে ব্যবহৃত C H C L three, চেতনানাশক রূপে ব্যবহৃত C H C L three মানে ক্লোরোফর্মকে C O C L two হতে C O C L two হতে মুক্ত রাখার জন্য C O C L two হতে মুক্ত রাখার জন্য নিম্নোক্ত ব্যবস্থা গ্রহণ করা হয়।
সিওসিএল টু হতে মুক্ত রাখার জন্য নিম্নোক্ত ব্যবস্থা গ্রহণ করা হয়। সিওসিএল টু হতে মুক্ত রাখার জন্য নিম্নোক্ত ব্যবস্থা গ্রহণ করা হয়। সিওসিএল টু হতে মুক্ত রাখার জন্য নিম্নোক্ত ব্যবস্থা গ্রহণ করা হয়। লিখছি আমরা। এবার আমরা দেখি
ইংলিশে ইংলিশে
নাম্বার ওয়ান, মানে এটার আবার হচ্ছে প্রথম পয়েন্ট, দুইটা পয়েন্ট। ওয়ান দিয়ে লেখো অস্বচ্ছ বাদামি বর্ণের, অস্বচ্ছ বাদামি বর্ণের। দেখবো ঔষধের ম্যাক্সিমাম বোতল হচ্ছে বাদামি বর্ণের। কেন থাকে? ঔষধ তো কেমিক্যাল, যাতে সূর্য আলো ওইভাবে আসা যাওয়া করতে না পারে, এটার মধ্যে দিয়ে সূর্য আলো আসা যাওয়া সবচেয়ে কম হয়, বাধা পায়। অস্বচ্ছ এর মানে এই না যে ওইটার মধ্যে সব ক্লোরোফর্ম তা না, বাট কেমিক্যাল তো, ওষুধ তো কেমিক্যাল। তো লেখো অস্বচ্ছ বাদামি বর্ণের রঙিন বোতলে আবার কি করা হয়, ক্লোরোফর্ম একদম এই সিপ পুরোটা ভরে রাখে যাতে অক্সিজেন ঢুকতে না পারে। আর যদি পুরো রুম যদি ভরা থাকে, একজন আসে সে তো ঢুকতে পারতেছে না।
হুম।
জিনিসটা হচ্ছে এরকম। যদিও এই লজিক আসলে গ্যারান্টেড না, কারণ কি তাহলে পুরোটা ভরে রাখবা, তুমি ব্যবহার করবে না, ব্যবহার করলে খালি হবে না। তো স্যার খালি হলে আবার ভরে রাখবো, খালি হওয়ার সাথে সাথে অক্সিজেন ঢুকে গেছে।
হুম।
লেখো অস্বচ্ছ বাদামি বর্ণের রঙিন বোতলে মুখ পর্যন্ত সিএইচসিএল থ্রি পূর্ণ করে, সিএসসিএল থ্রি পূর্ণ করে ভালোভাবে কর্ক যুক্ত করে রাখা হয়, ভালোভাবে কর্ক যুক্ত করে রাখা হয়। ফলে বোতলে ফলে বোতলে আলো বা বায়ু প্রবেশ করতে পারে না, ফলে বোতলে আলো বা বায়ু প্রবেশ করতে পারে না, ফলে বোতলে আলো বা বায়ু প্রবেশ করতে পারে না। তাই সিএইচসিএল থ্রি বিশুদ্ধ থাকে, তাই সিএইচসিএল থ্রি বিশুদ্ধ থাকে। এর সাথে লেখো বাদামি বর্ণের বোতল আলো প্রবেশে বাধা দেয়।
ব্র্যাকেটে লিখবো এটা?
না, এটা সাথেই ব্র্যাকেট লাগবে না, এটা সাথেই লেখো বাদামি বর্ণের বোতল আলো প্রবেশে বাধা দেয়। এটা সেকেন্ড পেপারটা আমি কারে দিছিলাম, নতুন।
ফলে বাদামি বর্ণের বোতল আলো প্রবেশে বাধা দেয়। ফলে বাদামি বর্ণের বোতল আলো প্রবেশে বাধা দেয়। লিখছি আমরা। দুই নম্বর পয়েন্ট দিয়ে লেখো, ক্লোরোফর্মে মানে C H C L three এ ক্লোরোফর্মে ক্লোরোফর্মে ওয়ান পার্সেন্ট ইথানল যুক্ত করা হয়। ক্লোরোফর্মে ওয়ান পার্সেন্ট ইথানল যুক্ত করা হয়। কখনো C H C L three কখনো C H C L three জারিত হয়ে কখনো C H C L three জারিত হয়ে C O C L two উৎপন্ন হলেও
C O
C L two জারিত হয়ে C O C L two উৎপন্ন হলেও তা অ্যালকোহলের সাথে বিক্রিয়া করে তা অ্যালকোহলের সাথে বিক্রিয়া করে অক্ষতিকর অ্যালকোহলের সাথে বিক্রিয়া করে অক্ষতিকর ইথাইল কার্বনেটে পরিণত হয়, ইথাইল কার্বনেটে পরিণত হয়। ফলে C H C L three বিপদমুক্ত থাকে, ফলে C H C L three বিপদ মুক্ত থাকে। কিরকম আমরা যদি দেখি, দেখো এই ফার্স্ট বিক্রিয়া আছেই, মনে করে এটা উৎপন্ন হয়েই গেছে। উৎপন্ন হইলে কি করণীয়? C O C L two কি যোগ করছো তুমি? C H three C H two O H one percent. কারণ কি এটা যে খুব বেশি আহামরি উৎপন্ন হয়েছে তা না, তুমি তো সকল নিরাপত্তা ব্যবস্থা নেওয়ার পরেও যদি সামান্য হয়, না হইলে ওই এক পার্সেন্ট হচ্ছে রোগীর নিঃশ্বাসের সাথে নেই, সমস্যা নেই, কিন্তু বেশি নিলে তো সমস্যা। তো তখন এই বিক্রিয়ায় এই হচ্ছে কার্বনেট সিও থ্রি, এই হচ্ছে ethyl C H three C H two, এখানে টু দেয়া লাগবে না, কারণ কার্বনেটের যোজনী কত? দুই, সিও থ্রি এর যোজনী দুই, এখানে এখানে টু দিচ্ছে, এই যে আমরা টু দিলাম, বাকি থাকে কি দেখো তো সব গুণ অক্সিজেন কয়টা? তিনটা, দুই এক তিন, C H three C H two double, C H three C H two double. এইখানে আছে কি দুইটা হাইড্রোজেন আর এইখানে আছে দুইটা ক্লোরিন। বুঝছি আমরা? সি তো এই চলে গেছে, এই সি তো এই, তার মানে কি প্লাস টু এইচসিএল, বুঝছি আমরা? এবং এটা যে উৎপন্ন হয়েছে বলতে পারো স্যার এটা তো তাহলে ইসের সাথে আছে ক্লোরোফর্মের মধ্যে, এখানে লিখছি এটা কি অক্ষতিকর, মানে কি ক্ষতিকারক না, তুমি ফসজিন গ্যাসের থেকে এটা কিছুটা নাও, সমস্যা নেই তো, ক্ষতিকারক না, যে কারণে তখন কি থাকে এটা ব্যবহার করা নিরাপদ। বাট এত কিছু করে এরপরও লাইফ রিস্ক, এমন হতে পারে অপারেশন থিয়েটারে বোতল খুলছে তখন অবিশুদ্ধ হইছে, ঝামেলা না? এই কারণে এটা আস্তে আস্তে এটার ব্যবহার কি চিকিৎসা ক্ষেত্রে কমায় দেওয়া হয়েছে, এবং এই ভেজালগুলো দিয়ে মলম পাটির অজ্ঞান করে ফেলে এখন।
এটা এই কাজেই ব্যবহার করে।
দেখো বিক্রিয়া দুইটা লেখো, বিক্রিয়া লেখার পর এটার নিচে আমরা দুইটা কোশ্চেন লিখবো হচ্ছে কি, হ্যাঁ ক্লোরোফর্ম, মানে এখানে কোশ্চেন আসে হচ্ছে এরকম, ক্লোরোফর্মকে বাদামি বর্ণের বোতলে সংরক্ষণ করা হয় কেন?
দুইটাই লেখা লাগবে।
আর আরেকটা কোশ্চেন আসে হচ্ছে ক্লোরোফর্মের মধ্যে ওয়ান পার্সেন্ট ইথানল যুক্ত করা হয় কেন, ব্যাখ্যা করো।